আসসালামু আলাইকুম দর্শক বিএনপি কি এতই দেউলিয়া এতই গর্তে পড়ে গেছে কথা বলে না যে হাতি গর্তে পড়লে চামচিকেও লাথি দেয় যে বাংলাদেশের জামাতি ইসলামী বিএনপি ছাড়া তার বাংলাদেশ অস্তিত্ব টিকিয়ে রাখাই দূর হয়ে গেছিল বিশেষ করে এই গত বিশ আওয়ামী সরকার কেন এর আগেও নব্বই পরবর্তী বাংলাদেশের যে রাজনীতি জামাত একরকম পর গাছাই ছিল কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি এবং বিএনপির ঘরে যখন চার দলীয় সরকারের সময় সে সোয়ার হলো তারপরে বিএনপির উপরে এন কোনো চাপ আসে নেই আওয়ামী লীগ চাপ দিয়েছে ঠিক আছে আওয়ামী লীগ তার প্রতি রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে তার নিজের স্বার্থের জন্য বিএনপি কে বলে জামাত ছেড়ে আসো তাহলে আলোচনা হবে সেটা না মেনে নিলাম কিন্তু আরো আরো বিষয়ে ভারত তো বলতো ভারতের তো এই অবস্থান ছিল জামাতের সঙ্গে সঙ্গে সঙ্গ আছে বলে বিএনপির সম্পর্ক জোড়া লাগে না এইসব সমালোচনার মধ্যে বিএনপি জামাত জামাত ইসলামীকে ইসলামীকে ছাড়ে তার সঙ্গেই রেখেছে সেই জামাত ইসলামী তাদের টিপ্পণী শুনতে হবে তারা এখন যখন তখন কথা বলবে জামাত ইসলামীর সেই শিশির মনির যিনি জামাত ইসলামের আইনজীবী তিনিও পর্যন্ত বলছেন যে মায়ের এই অসুস্থতার মুহূর্ত হলে আমি যে কোনো সিচুয়েশনে দেশে চলে আসতাম শুনতে হচ্ছে এবং বিএনপিকে সেটা হজম করতে হচ্ছে আচ্ছা এমন কি বান্ধা আছে বিএনপি জামাতের কাছে জামাতের তো অনেকেই এনিয়ে বিনে এরকমই বলে ফেলে যে পারুক ফলে জামাতে ছেড়ে যাক না বিএনপি আছে যে তিনি তাদের কাছে এমন কোন মাল মশলা কি আছে যেগুলো জামাত রাজনীতির মাঠে ছেড়ে দিলে বিএনপির সেই সব নেতাদের একবারে মুখ সুন্মোচন হয়ে যাবে কর্মীরা তাতে করে আহত হবে বিগড়ে যাবে কর্মীরা বুঝে যাবে ভেতরে কি কি ঘটেছিল না ঘটেছিল আর নাহলে একদম লাগাতার আমি একটু আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জামাত

এখন সহানুভূতি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দিকে সবাই উন্মুখ হয়ে তার জন্য দোয়া করছেন তারেক রহমানের প্রতিও বিএনপির যারা নেতাকর্মী ডাইহার্ড নেতাকর্মী তারা মেনে নিতে পারছেন না যে তারেক রহমান আসবেন না তারা এখনো ভাবেন যে কোনো না কোনো একটা মুহূর্ত তৈরি হয়ে তারেক রহমান তো চলে আসবেন সেই সময়ে জামাতের নেতারা বলছেন ইংল্যান্ড ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন দুকলেই হারাবেন মানে তাই রহমান এগুলো ওইগুল দুই কুল হারাবে আর কি জামাতে ইসলামী নায়বে আমির এটিএম আজহারুল ইসলাম বলেছেন আঠারো কোটি মানুষকে দেশে ফেলে রেখে যারা বিদেশে অবস্থান করেন তারা দেশপ্রেমিক নয় জামাতি ইসলামী নেতারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি বরং বিদেশ থেকে এসে ফাঁসির মঞ্চে মঞ্চে লড়েছেন কেন গোলাম আজ পাকিস্তানে ছিলেন না বিয়ের পরে স্বাধীনতা যুদ্ধের পরে জিয়াউর রহমান এনেছিলেন তাকে আর অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার সাহস পাচ্ছেন না ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে এসে যদি প্রধানমন্ত্রী হতে না পারেন দুই হারাবেন কেমন দিচ্ছে আচ্ছা তিনি যশোর আসনে জামাত প্রার্থী মুসলিম উদ্দিন ফরিদকে বিজয় বিজয়ী করার আহ্বান জানিয়ে বলেন ফরিদ ইংল্যান্ডের ত্রিশ বছরের নাগরিকত্ব ছেড়ে দেশে এসেছেন মানুষকে সেবা করতে রোববার বিকেলে যশোর চৌগাছায় যশোর দুই আসনে জামাতের মনোনীত প্রার্থী মোহাম্মদ মুসলিউদ্দিন ফরিদে নির্বাচনী প্রচারণায় প্রধান অতিথির বক্তব্যে এটি মাজিয়া ইসলাম সব কথা বলেন এটি মাজিয়াল ইসলাম দীর্ঘ জেল খেটে বের হয়েছেন আতিক রহমান সম্পর্কে খোঁচা দিতে তিনিও ছাড়লেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া